Hello guys, welcome back to my channel. দেখছো একটা স্ন্যাক্স নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো স্ন্যাক্সটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, রেসিপিটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই বাড়িতে করে খেও, ঠিক আছে? তো আগে দেখো প্রথমেই বানিয়ে নিয়েছি, আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে আলু, একদম ছোটো ছোটো মিহি করে আলু কেটে নিয়েছি। আর এখানে আমি কড়াও বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে যাতে গরম হয় তারপরে দিয়ে দিয়েছি তেল। আর দেখো তেলের মধ্যে মধ্যে জল ছিল মনে হয়, জানি না, তো বুঝতে পারলাম না। তো তারপরে দেখলাম ফাটলো খুব। তারপর তেলের মধ্যে কিছু ফোড়ন, কিছু ফোড়ন মধ্যে আমি কালো জিরে দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন আর আলু দিয়ে দিয়েছি। তারপর দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা জিনিসটা নিয়ে এসেছি, নুন প্রথমে, তারপরে হলুদ,
আমি ধরছি, তুই টক দই ভালো করে ধরে থাকবি, যা বলবো তাই খাবে।
এইখানে আমি একটু আলুটা ফ্রাই করে নিয়ে ভালো করে একটু টমেটো আর লঙ্কা দিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর এটা পুরো তরকারিটা মাখা মাখা হবে, দেখতেই পাবে তোমরা। আর আমার পাশে বসে, মানে আমি রান্না করছি বলে আমার শাশুড়ি বক বক করে যাচ্ছে, কী রে কী রান্না করছিস, কী রান্না করছিস, আমাকে খাওয়াবি তো? আরে বাবা, তুমি তো বাড়িতে রয়েছো, তোমাকে না খাইয়ে কোথায় যাব? আর একটু বাদাম দিয়ে দিয়েছিলাম, এটা বলা হয়নি, তো তার জন্য সরি। তো বাদামটা একটু দিলে ভালো লাগে, চীনা বাদামটা দিলে, আর কিছুই নয়। এটা যদি ভেঙে দিতে পারো, গুঁড়িয়ে দিতে পারো, আরও ভালো লাগবে। তো যাই হোক, আমার টাইম ছিল না, আমাকে পড়তে দিয়ে আসতে হবে 6:30টায়। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে আমার ছেলে মেয়েকে আগে দিয়ে দিয়েছি, তারপরে আমরা করলাম আমাদেরটা। তো যাই হোক, চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা মন থেকে এসছে তাই আমি করছি, আমি কারোর দেখেই রেসিপিটা করিনি। তো আমার মনে যেটা আসে আমি সেই রান্নাগুলো করি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আবার নেক্সট কিছু রান্না, কোনো রেসিপি ভালো কিছু করলে তখন নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো আমার তরকারি এখানে রেডি হয়ে গেছে আর মাখা মাখাও হয়েছে, দেখতে পাচ্ছ তো? একটু ড্রাই করলে কি ভালো হবে, মাখা মাখা হয়ে যাবে। আর এখানে আমার আটা মাখাটা হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মেখে দিয়েছে। তারপরে আমি এখানটা ঠিক করছিলাম এই জায়গাটা। মা বললো দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি। তা আমি ওদিকটা তরকারিটা করে নিজে রেডি হয়ে যাব, আমাকে পড়তে দিয়ে আসতে হবে ছেলে মেয়েকে। তো সেই কারণে আমি বললাম চলো আমি আগে স্ন্যাক্সটা করে দিয়ে তারপরে যাই। মা বললো চলো আমি আটাটা মেখে নিই। তো সেই কারণে আমি আটাটা মেখে নিয়ে আমাকে দিয়ে দিয়েছে। এবার আমি এইটা ডুমো ডুমো করবো। দেখো আমি কি করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও স্ন্যাক্সটা ভালো লাগবে। সন্ধ্যের জলখাবারে বাড়িতে কোনো অতিথি আসলে কিংবা নিজেদের ইচ্ছা হলো যে কিছু খাবো, তো এই স্ন্যাক্সটা করে খেতে পারো, অতি অসাধারণ খেতে। আমি আরও আগে দুবার করেছি, খুব ভালো লেগেছে। তো তখন আমার শ্বশুর শাশুড়ি ছিল না, তো সেই জন্য করে খাওয়াতে পারিনি। তো এইবারে শ্বশুর শাশুড়ি এ বাড়িতে এসছে বলেই তাই জন্য করতে পারলাম। মাকে বললাম মা চলো একটা জিনিস খাওয়াবো। মা বলছে কি এক্সাইটেড হয়ে যাচ্ছে। তাই বললাম যখন খাওয়াবো তখন দেখা যাবে। তো যাই হোক, এইটা আমি করেছি। এমন কিছু আহামরি রান্না আমি পারি না, আমাকে করতে দেয় না শাশুড়ি। যখন শাশুড়ি থাকে না আমিই করি। তো বেশিরভাগ খাবার মার কাছ দিয়ে চলে আসে, শাশুড়িও পাঠায়, আমার মাও পাঠায়, আর আমি নিজে করি, খুব কমই রান্না করি। আর সত্যি কথা বলতে বাইরের রান্নাটা বেশি আসে খাবারটা, তো সেই জন্য হয়ে ওঠে না, সেরকম একটা রান্না করি না, বর করতে দেয় না। তো যাই হোক, আমি এরকম করে লেচি কেটে একটু ছোটো লেচি আকার করবে, যে লুচির মতন আকারটা করবে, লেচি যেরকম আকারটা হয় সেই মানে লেচিটা কাটবে। কাটার পরে এরকম লম্বা টাইপের বেলনি দিয়ে বেলে নেবে। তারপরে এরকম করে তরকারিটা ভালো করে দেবে, দিয়ে এরকম করে করে নেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি যেরকম করছি সেরকমই করো। আর দু সাইডের মুখটা বন্ধ করে দিও যাতে সুবিধা হয়, যাতে পুরটা না বেরিয়ে যায়। দেখো এরকম সেটে আনতে হবে জিনিসগুলো, তারপরে রেডি আমার খাবার। ঠিক আছে, অফ কর। যখন
ঠাকুরের ফুলকো চক্রবর্তী কাল বৃহস্পতিবার, বাবা কত ফুল বাবা, হাওয়ায় সব কাগজগুলো নিয়ে যাচ্ছে।
যেই ভালো লাগলো সেই ভিডিওটা করতে এলি বল। দেখো বন্ধুরা, ভাঙছি একটু ভাঙবো।
তোমার কথা আমরা এটা খেয়ে শেষ করবো না। আমি ভাঙবো, আমি ভাঙবো, আমি ভাঙবো, আমি ভাঙবো।
আচ্ছা তাহলে তুই ভাঙবি। আচ্ছা ঠিক আছে, না দুটো তো ভালো করে করো।
এটা কি চারটে আমার?
কেমন হয়েছে বল, এদিকে তাকিয়ে বল।
গ্রেটেস্ট, গ্রেটেস্ট। কি গরম,
গরম? কি খাচ্ছে সস মস দিয়ে, হেভি হয়েছে না? কিরে সস নিচ্ছিস? বাবা সস দিয়ে খেতে হবে। কেমন হয়েছে খেয়ে বলবি।
ভালো।
ভালো? বলো।
যদি ভিডিওটা দেখতে চাও পনির রেসিপিটা, তাহলে আমার মায়ের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পাবে।
ও বাবা,
বাবা অল্প মুড়ি খেলো, ওইটা কি জিজ্ঞেস করছে, আমি জিজ্ঞেস করবো।
খেয়ে বলো কেমন হয়েছে। গরম? ভালো হয়েছে? খাও, খায়নি।
আমি আরো ভালো করে মজাটা তাহলে মাখতাম, আরো ময়ান দিয়ে তোকে বেঁচে।
ভালো হয়েছে?
বাবা আবার
এটা তো মুড়িয়েই হবে না।
চলো গাইস, আমি এখন চলে এসেছি খাবার নিয়ে, স্ন্যাক্স নিয়ে এসেছি। দেখো ওটা আমি করেছি, তোমাদেরকে দেখাই। সব চারিদিকে জামা ঝুলছে, কারণ বর্ষাকাল তোমরা জানোই। জামাগুলো কোথায় মেলবো, বাইরে তো বৃষ্টি পড়ছে, সেই জন্য। তো আজকে স্ন্যাক্স করেছিলাম, এইটা খেয়ে দেখি কেমন হয়েছে। সবাই তো বললো খুব ভালো হয়েছে, বাট আমি তো জানি না কীরকম হয়েছে। আমি একটু খেয়ে দেখি। অসাধারণ হয়েছে। তোমরা বাড়িতে করে খাও, রেসিপিটা আমি দিয়ে দিচ্ছি ইউটিউবে। চলো গাইস, টাটা। আমি একটু রিল্যাক্স খাই। খেতে খেতে ভিডিওটা শেষ করলাম।